আজকে আমাদের নতুন বউয়ের বাসা থেকে এই এতগুলো খাবার পাঠিয়েছে। যদিও বউ এখনও পুরোপুরি হয়নি, জাস্ট এঙ্গেজমেন্টটা হয়েছে। আর বিয়ের প্রোগ্রাম ফিক্স করা হয়েছে 8 তারিখে, আর বউ ভাত হচ্ছে 9 তারিখে। তো সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। আর খাবারগুলো যে পাঠিয়েছে আমরা আগে থেকে জানতাম না, হঠাৎ করে দেখি যে ওদের বাসা থেকে লোক আসছে। আর আমরা তো পুরো অবাক, কারণ আমরা এটা এক্সপেক্টই করিনি। যাই হোক, ব্যাপারটা খুব ভালো লেগেছে। তো দেখা যাক কী কী দিয়েছে। আসলে আমি নিজেও জানি না যেগুলোর মধ্যে কি, আমি জাস্ট ক্যামেরাটা অন করে আনবক্সিং করতে বসছি। তো এই বক্সটার মধ্যে হচ্ছে চালের রুটি, আর রুটিগুলো খুবই সফট আর সুন্দর হয়েছে। আর এই বক্সের মধ্যে হচ্ছে গরুর মাংস। হ্যাঁ, চালের রুটি দিয়ে খাওয়ার জন্য রুটির সাথে গরুর মাংস। আর এই বক্সটাতে এই খাবারটা কি আমি প্রথমে বুঝতে পারিনি, কারণ আমি এটার সাথে খুব একটা পরিচিত না যে এটা কী জিনিস বা কীভাবে রান্না করেছে। পরে খেয়ে দেখি যে না, ভালোই। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কি, এই খাবারটার নাম কি। আসলে এক এক জায়গার খাবার তো এক এক রকম। আর এই বক্সটার মধ্যে হচ্ছে ডালের পেঁয়াজু, ডাল আর পেঁয়াজ দিয়ে করা। এটা অনেক মজার ছিল। আমি আবার সবগুলো একদম ভেঙে ভেঙে দেখছিলাম যে কীভাবে কী দিয়ে করেছে। তো সব কিছু মোটামুটি ভালোই লেগেছে। আর সবথেকে বড় কথা, খাবারগুলো যদি গরম গরম খাওয়া যেত তাহলে আর একটু বেশি মজা লাগতো। আর গরম জিনিস বক্সে থাকাতে মনে হচ্ছিল যে একটু নরম হয়ে গিয়েছে খাবারগুলো। আর এই বক্সটাতে আরেকটা পিঠা, প্রথমে ভেবেছিলাম এটা হয়তো বা নারিকেল দিয়ে করা, নারিকেলের পুলি হবে। তারপর দেখি যে না, এটা অনেকটা সিঙ্গারার মতো করেছে। ভেতরে হচ্ছে আলু, কলিজা, মাংস দিয়ে। এটা অনেক মজা ছিল। আমি আবার একটু বেশি মজা পাওয়ার জন্য সস নিয়ে বসছি সাথে। যাই হোক, এটা হচ্ছে তেলের পিঠা বা পাকান পিঠা। এটার মধ্যে অনেকগুলা পিঠা ছিল। আর সবগুলো খাবার দেখে মনে হচ্ছিল যে তারা এত যত্ন আর ভালোবাসা নিয়ে তৈরি করেছে। যেহেতু নতুন আত্মীয়ের বাড়ি, মেয়ে শ্বশুর বাড়ি পাঠাবে, দেখে মনে হচ্ছিল যে না, অনেক ভালোবাসা দিয়ে তারা জিনিসগুলো, খাবারগুলো তৈরি করেছে। প্রত্যেকটা খাবারই খুব মজা ছিল। মোট 6টা আইটেমের খাবার পাঠিয়েছে। আর যেহেতু নতুন বউয়ের বাড়ির খাবার, সেজন্য আমরা আবার সব খাবারগুলো আশেপাশে প্রতিবেশী যারা আছে সবার বাসায় সুন্দর করে সাজিয়ে খাবারগুলো দিয়েছি। বেশিরভাগ খাবারই দিয়ে দিয়েছি, বাসায় খাওয়ার জন্য অল্প রেখে। তো এই যে আমি সব আইটেমগুলো সুন্দর করে সাজিয়ে সব বাসায় বাসায় দিচ্ছি। সবাই মোটামুটি খুব প্রশংসা করেছে খাবারগুলোর। তো ধন্যবাদ আন্টিদেরকে এভাবে বক্স ভর্তি করে ভালোবাসা পাঠানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।